ভারত জোড়ো যাত্রার কর্মসূচিতে কংগ্রেস বিধায়ক সুদীপ রায় বর্মন দেখতে পাচ্ছেন যে আসামের গৌহাটি থেকে যে আমরা চিত্রটি তুলে ধরেছি Sobuj banga news সরাসরি ভিডিও ফুটেজ দর্শক বন্ধুদেরকে আমরা সরাসরি দেখাবো এবং একই সঙ্গে কংগ্রেস সাংসদ রাহুল গান্ধীর ওপর যেভাবে অতর্কিতভাবে যেভাবে আক্রমণের চেষ্টা করতে আসে আসাম পুলিশ, সেটা কিন্তু নজিরবিহীন। এরই তীব্র প্রতিবাদ কিন্তু রাজ্য রাজনীতিতে একটা কড়া সমালোচনা হচ্ছে এই মুহূর্তের যে আসাম সরকার হিমন্ত বিশ্ব শর্মার বিরুদ্ধে, যে রাজ্য বিজেপি ক্ষমতায় সে রাজ্যে গণতন্ত্র বিপন্ন হয়ে পড়েছে, মানুষের অধিকার কেড়ে নেওয়া হচ্ছে, এটাই পর্যবেক্ষকভাবে তীব্র প্রতিবাদ জানিয়েছেন ত্রিপুরা প্রদেশ কংগ্রেস সভাপতি যিনি রয়েছেন আশিস কুমার সাহা। একাধিক কংগ্রেস নেতৃত্ব সরাসরি আসামের গুয়াহাটিতে তারা রওনা হয়েছেন এবং সে একই সঙ্গে ভারত জোড়ো যাত্রা কর্মসূচি বিশেষ অংশের কিন্তু মানুষজন একটা প্রভাব কিন্তু রাহুল গান্ধীর দিকে কিন্তু একটা অংশীদার হিসেবে কিন্তু ভালো ফলাফল। আর 2024-এ দিল্লির কি রাহুল গান্ধীর দখলে আসবে, কংগ্রেস কি দখল নিতে পারবে, এটা একটা স্পষ্টভাবে দেখার একটা বিষয় রয়েছে। তবে রাজনৈতিক মহলে সমীকরণের মানচিত্রগুলো আগামী কোন পথে এগিয়ে যাবে এটাই শুধু একটা দেখার বিষয় রয়েছে বলে মনে করানো হচ্ছে। হ্যাঁ, তবে বাস্তবে 2024-এ যে লোকসভা ভোট সেটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। কি কি নির্বাচন ইস্যুতে প্রভাবটা পড়তে পারে, অর্থাৎ যে ইশতেহারে প্রকাশ কংগ্রেস সাংসদ রাহুল গান্ধী তিনি মেহবত বা ভালোবাসার দোকানের কথা বলছেন, কিন্তু এখানে দোকান বলতে কোন দোকানের কথা বোঝানো হয়েছে? ফুটপাতে যারা ব্যবসায়িক, এমনকি রাহুল গান্ধীকে মন্দিরে পর্যন্ত ঢুকতে প্রবেশ করতে দেওয়া হয়নি, তিনি বাধার মুখে পড়তে হয়েছিলেন, ব্যারিকেড দেওয়া আটকানোর চেষ্টা হয়েছিল রাহুল গান্ধীকে, কিন্তু তার রাহুল গান্ধীর অনুগামী কংগ্রেস সমর্থকরা সেটা কিন্তু একেবারে দেখিয়ে ক্ষমতাটা কতটা উজ্জীবিত হয় সেটাই ওপর কিন্তু একটা নির্ভরশীল। কিন্তু হ্যাঁ, তবে বাস্তবে একটা ভারত জোড়ো যাত্রা কর্মসূচি যখন একটা শান্তি সুষ্ঠু পরিবেশে হয় তখন প্রশাসনের নিরাপত্তা বা প্রশাসনের গাফলতি সরকারের একটা ঘ্যামে কিন্তু তৈরি হয়েছিল। বাস্তবে বলাই যেতে পারে যে Sobuj banga news আপনাদের সঙ্গে যে প্রতিবেদনগুলি তুলে ধরছে, দেখতে পাচ্ছেন যে প্রশাসন, যে আসামের প্রশাসন, সেটার ওপর কিন্তু কতটা নিন্দনীয় ঘটনা, সেটার ওপর কিন্তু একটা আকর্ষণীয় মনোভাব সেটা কিন্তু দেখা যেতে পারে। হ্যাঁ, তবে এই যে বাস্তবে রূপরেখা মানচিত্রগুলো আগামী কোন পথে এগিয়ে যাওয়ার একটা সম্ভাবনা তো বেশি থাকবে এবং কম, সেটার ওপর কিন্তু নির্ভরশীল হওয়ার একটা যোগ্য প্রমাণ বা কতটা উজ্জীবিত হবে তার প্রমাণের পাপের ভোগে মাসুল পেতে হবে। বাস্তবে 2024-এ যে লোকসভা নির্বাচন সেটা খুবই গুরুত্বপূর্ণ নির্বাচন। এই নির্বাচনের সময়সীমাটা খুবই একটা আলাপ আলোচনা নির্ধারিত সময়ে বলাই যেতে পারে যে আসামের যে লোকসভা আসনগুলো সব আসন সংখ্যালঘু ভোটারদের ওপর নিন্দনীয় আক্রমণ। কিন্তু এই যে ভালোবাসা বা মেহব্বতের দোকান কতটা উজ্জীবিত করতে পারবে কংগ্রেস? ত্রিপুরা নেতৃত্ব তারা সেখানে যান, রাহুল গান্ধীর সঙ্গে বেশ যাবতীয় কথা হয়। রাহুল গান্ধী দেখতে পাচ্ছেন যে বাসে ছাদে, অর্থাৎ বাসের ছাদে দর্শক বন্ধুদের সঙ্গে তিনি দেখা করছেন। হ্যাঁ, তিনি সঙ্গে সঙ্গে মেহব্বতের আশীর্বাদের প্রভাবে জনপ্লাবন, আর সেই জনপ্লাবনের কংগ্রেস কর্মী সমর্থকদের মধ্যে দিয়ে একটা চাঙ্গা প্রবেশ, সেটার ওপর কিন্তু একটা বাস্তবে যে রূপরেখা, সেটার ওপর কিন্তু একটা নির্ভরশীল হওয়ার একটা যোগ্য প্রমাণ বলে এমনটাই মনে করানো হচ্ছে। হ্যাঁ, তবে কংগ্রেস কর্মীরা কি পারবে বিজেপিকে হারাতে? কংগ্রেস কি লড়াই করতে পারবে বিজেপির সঙ্গে জোট টক্কা দিতে? এই টেক্কার মধ্য দিয়ে একটা অংশের মানুষজন অন্যদিকে ছড়িয়ে যাওয়া বা বিভিন্ন মত, সেটার উপর কিন্তু নির্ভরশীল হওয়ার একটা যোগ্য প্রমাণ রয়েছে। হাতের তালি দিয়ে কংগ্রেস সমর্থকদের যে স্লোগান, সেটা কিন্তু যদি কিনা প্রবেশটা সঠিক মর্যাদা দিয়ে হয়, তাহলে কিন্তু জয়ের নিশ্চিত কিন্তু একটা আলাদা চিত্র হতে পারে। কিন্তু আমরা লাইভ অনুষ্ঠানে সেটা এখন দেখার একটা বিষয় রয়েছে। কিন্তু আসাম, ত্রিপুরা, বাংলা, কেরালা, ছত্তিশগড়, রাজস্থান, মধ্যপ্রদেশ, হিমাচল প্রদেশ, অরুণাচল প্রদেশ, এই সব রাজ্যে, বিহার, মহারাষ্ট্র, পাঞ্জাব, ছত্তিশগড়, রাজস্থান, হরিয়ানা, কর্ণাটক, মধ্যপ্রদেশ, এই সব রাজ্যে, উত্তরাখণ্ড যদি দেখা যায়, প্রতিটি রাজ্যের মানুষ একটা ক্ষিপ্ত হচ্ছেন। কেননা যে রাহুল গান্ধীর ওপর যেভাবে নিন্দনীয় আক্রমণের চেষ্টা করতে আসে, সেটা কিন্তু আসাম পুলিশ কতটা উজ্জীবিত হবে তার উপর কিন্তু এটা একটা স্বাভাবিকভাবে বাস্তবে রূপরেখা মানচিত্রগুলো দেখার একটা বিষয় রয়েছে। প্রিয় দর্শক বন্ধু, আপনারা যদি আমাদের ইউটিউব চ্যানেলটি ভালো লেগে থাকে, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার পর অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। হ্যাঁ, বাস্তবে রূপরেখা মানচিত্রগুলো আগামী সেই পথে বা পথ চলা শুরু, সেটার উপর কিন্তু একটা নির্ভরশীল হওয়ার একটা প্রমাণ, আর সেটা কিন্তু একটা দেখার একটা তো বিষয় রয়েছে, স্বাভাবিকভাবে বলার কিছু নেই। তবে রাজনৈতিক মহলে পারদ সৃষ্টি বা উত্তপ্ত পরিস্থিতির মধ্য দিয়ে সেটা এখন দেখার একটা বিষয় রয়েছে। হ্যাঁ, এবার আপনি প্রশ্ন করতে পারেন, কেননা এই রাজ্যের সমীকরণের মানচিত্র রূপরেখা আগামী কোন পথে এগিয়ে যাবে সেটার উপর কিন্তু বাস্তবে একটা নির্ভরশীল হতে পারবে। ভারত জোড়ো যাত্রা, ন্যায় যাত্রা, মানুষের অধিকার, মানুষের সুনির্দিষ্ট সেটা পরিকাঠামো, মানুষের অভাব অভিযোগের কথা যে সরকার শুনবে তাদেরই তো সরকার ক্ষমতায় থাকবে। এটাই যদি স্বাভাবিকভাবে হয়, তাহলে কংগ্রেস কর্মীরা একেবারে উন্মাদনায় আসামে প্রবেশ করে ক্ষমতাটা কতটা উজ্জীবিত হবে এটার ওপর কিন্তু একটা নির্ভরশীল। আমরা দেখতে পাচ্ছি যে কংগ্রেস সাংসদ রাহুল গান্ধীর সঙ্গে একাধিক নেতা নেতৃত্বদের যে বৈঠক, সেটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ।
সেটার উপর কিন্তু একটা আকর্ষণীয় মনোভাব। রাহুল গান্ধী যে ভালোবাসা বা মেহব্বতের দোকান খোলার কথা বলেছেন বা ঘোষণা করেছেন, সেটা খুব গুরুত্বপূর্ণ। সেটার উপর কিন্তু একটা বাস্তবে রূপরেখা মানচিত্রগুলো দেখা যেতে পারে। তবে আজ না হলে কাল সরকারকে হটতেই হবে বা হটানোর একটা ডাক আসতে পারে। কিন্তু হিমন্ত বিশ্ব শর্মার যেভাবে অতর্কিত মন্তব্য, যে মন্তব্যই সোশ্যাল মিডিয়ায় ঘুরপাক খাচ্ছিল, আর এই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আপনারা জানতে পারছেন যে রাজনৈতিক সমীকরণের মানচিত্র রূপরেখা ভবিষ্যৎ কোন দিকে এগিয়ে যাবে। আমরা দেখতে পাচ্ছি সরাসরি উপস্থিত রয়েছেন আমির ভাই, তার নামটাই আমির ভাই, এবং শাহজাহান হোসেন, তারপরে রয়েছেন কংগ্রেসের সুদীপ রায় বর্মন, গোপাল চন্দ্র রায়, আশিস কুমার সাহা, তিনি প্রদেশ সভাপতি, এবং কংগ্রেসের একাধিক এই তরুণ তুর্কিরা। রাজনৈতিক সমীকরণের মানচিত্র রূপরেখাগুলো আগামী কোন পথে এগিয়ে যাওয়ার একটা সম্ভব পরিমাণের বেশি থাকবে, সেটার ওপর কিন্তু একটা নির্ভরশীল হওয়ার একটা প্রমাণ তথ্য থাকার প্রয়োজনীয়। প্রিয় দর্শক বন্ধু, আজকে ছিল আমাদের এই পর্যন্ত প্রতিবেদন। লাইভ অনুষ্ঠানটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ভারত জোড়ো যাত্রা কর্মসূচিতে আসামে ত্রিপুরায় কংগ্রেস নেতৃত্ব।